আমরা সামগ্রিক নির্বাচন এবং ফিডব্যাক নিয়ে আনুষ্ঠানিক ভাবে আরো একটি প্রেস কনফারেন্স করবো ইনশাল্লাহ আপাতত নির্বাচনের ফলাফল ঘোষণা পরবর্তী তাৎক্ষণিক আমাদের অনুভূতি ব্যক্ত করবার জন্য এই আয়োজন পরবর্তীতে আমরা বিস্তারিত এবং আপনাদের অন্যান্য প্রশ্ন সহ সামগ্রিক প্রশ্ন উত্তর আমরা পরবর্তী কোন প্রেস কনফারেন্সে দিব ইনশাল্লাহ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আজকে দেখেছেন কাশ্মীর নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহস পদে যাদেরকে যোগ্য মনে করেছেন ভোট দিয়েছেন এবং অধিক সংখ্যক ভোট প্রাপ্তির ভিত্তিতে যারা নির্বাচিত হয়েছে তাদের নাম ঘোষণা করা হয়েছে আমার দিক থেকে ব্যক্তিগত অবজারভেশন হচ্ছে জিএস হিসেবে বিজয়ী হওয়া জিএস জিএস হিসেবে নির্বাচিত হওয়া এটা ব্যক্তি পরাহাত কিমা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সভাপতি فرهাদের কোন অর্জন না এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে পদত্বকে আমারদের দায়ভার আমার উপর মূলত। মূলত নিলো তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের বিজয় এটি ব্যক্তিগত فرهাদ কিমা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি فرهাদের বিজয় হিসেবে দেখার কোনো সুযোগ আমার কাছে আমি ব্যক্তিগতভাবে মনে করি না বলো এটি আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করা এবং সকল শিক্ষার্থীদের যে বিশাল আমানত আমাদের উপর অর্পিত হয়েছে সে আমানত এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর প্রতি আজকে থেকে আমার অনুরোধ থাকবে দায়িত্ব গ্রহণ এবং দায়িত্ব পালন পর্যন্ত যে আমাদের থাকবো আমি ব্যক্তিগতভাবে থাকবো সেই কদিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী আমার জন্য উপদেষ্টা হয়ে কাজ করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী আমি যদি আমার পথ চলায় কোনো ভুল করি কোন ভুল পথে পা বাড়াই কোন ভুল কিছু করি মনে হয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর কাছে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী যাতে আমাদের সাথে সাথে ভুল সূত্রে দেন এবং তার জায়গা থেকে আমাকে সমালোচনায় কাট করায় দাঁড় এবং একদম যেভাবে শুদ্ধে দিলে পরে আমার জন্য সেই পথনাটা সঠিক পথে যায় সেভাবে যেন সে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা আমাকে শুদ্ধে দেন সেই কামনা করব। একই সাথে আমার জায়গা দেখো এই যে বিশাল আমানত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের জন্য শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের জন্য যে বিশাল আমানত আল্লাহ রাবুল আলমীর কাছে দোয়া করে আল্লাহ রাবুল আলমীর কাছে শিক্ষার্থীদের এই আমানতের দায় ভার এই আমানত আমানত রক্ষা করবার তফিক দেয় এবং একই সাথে আমাদের কারো দ্বারা কোনোভাবে যাতে কোনো আমানতের খেয়ানত না হয় শিক্ষার্থীদের প্রত্যাশার খেয়ানত না হয় কোনো অপরচুনিটির খেয়ানত না হয় যেটির মধ্য দিয়ে কাল কি মাঠে আমাদের বিশ্বাস অনুযায়ী আমাকে জব দিদার মুখোমুখি হতে হবে আল্লাহ রাবুল আলমীর কাছে দোয়া করছি আল্লাহ রাবুল আলমীর যাতে আগামী পথ শিক্ষার্থীদের আমানত রক্ষার জন্য আমাদের সহজ করে দেয় এবং শিক্ষার্থীদের কাছেও এবং শিক্ষার্থীদের কাছে বিজয় খুশি হয়েছেন এবং ডাকসুতে আমাদের বিজয়ে আনন্দ প্রকাশ করছে তাদের প্রতি অনুরোধ রাখবো আমাদের এই বিজয়ের মধ্য দিয়ে আমরা কোনো বিজয় মিছিল কিংবা আনুষ্ঠানিক কোন বিজয় র্যালির মধ্য দিয়ে আমরা প্রকাশ করতে চাচ্ছি না এটা শুধুমাত্র আল্লাহর কাছে সুক্রিয়া এবং আমাদের আমানতের যে প্র্যাকটিস যে আমানতটা আমরা কিভাবে রক্ষা করবো এবং শিক্ষার্থীদের যে দায়বদ্ধতা শিক্ষার্থীদের যে দায়িত্ব পালন সেটা কিভাবে করবো সেটি আমাদের কর্মের মধ্য দিয়ে বই প্রকাশ করার মধ্য দিয়ে সেটি আমাদের মূলত আমরা করতে চাই সেজন্য যে যার যার জায়গা থেকে খুশি হয়েছেন আনন্দিত হয়েছেন আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করে এবং আহ যার জায়গা থেকে সেভাবেই আহ পালন করবেন কোনোভাবেই কোনো বিজয় মিছিল কিংবা অন্য কোনো মডেল আমরা সেটি করতে চাচ্ছি না এটি শিক্ষার্থীদের বিজয় এখন আমাদের পরীক্ষার পালা এটি আমাদের আনন্দের পালা নয় এটি বরং আমাদের আমানত ধারিতার পরীক্ষার পালা আমরা শিক্ষার্থীদের সে আমানত আদৌ রক্ষা করতে পারবো কিনা সে আমানতের অনুভূতি আমাদের সবসময় থাকবে কিনা সে পরীক্ষা আমাদের প্যানেলে যারা বিষয় হয়েছেন আমাদের যারা আছেন প্রত্যেকের জন্য একটি বিশাল পরীক্ষা শিক্ষার্থীদের এই প্রত্যাশা পূরণে শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট পূরণে আমাদের এই দায়বদ্ধতা যে কদিন আমরা দায়িত্ব থাকবো সেটি আমাদের পালন করে ইনশাল্লাহ আমি সংক্ষেপ করছি আপনার সবাই সাংবাদিক বন্ধ

আপনাদের সবাইকে আন্তরিক জ্ঞাপন করছি ডাকসু নির্বাচনে জয় অথবা পরাজয়ের কিছু নাই ডাকসু নির্বাচনের মাধ্যমে হয়েছে ডাকসু প্রজন্মের ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আখাঙ্কা আকাঙ্ক্ষা হয়েছে শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে সে কারণে আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের যাদের মাধ্যমে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি এবং আজকে আমরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি একই সাথে আমরা স্মরণ করছি বাংলাদেশের আজাদী আন্দোলনের সকল বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের নব্বইয়ের সৈরচার বিরুদ্ধে আন্দোলনের সকল শহীদদের আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে লড়াই আমাদের অগ্রনেতা শহীদ আকার ফাহাদ সহ ক্যাম্পাসের ছাত্রলীগের নির্যাতন নিঃপেষণে যতজন শহীদ হয়েছে সকল শহীদদের আল্লাহ সকল প্রিয় নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর নেতৃত্বের আমানত রেখেছে আমরা দৃঢ় বলতে চাই ডাক নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাদিক কায়েম ফরহাদ ফর খান সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটে আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে আমরা সেই আমানতের যথাযথ হক আদায় করবো ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ আমি ডাকসুর বিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসুর বিপি হিসাবে পরিচয় দিতে চাই না আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই আমার একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই আমার একজন বড় ভাইয়ের ছোট ভাই হিসাবে পরিচয় দিতে চাই আমার বন্ধুর একজন বন্ধু হিসাবে পরিচয় দিতে চাই আমার শিক্ষকের একজন ছাত্র হিসাবে আমি আমাকে পরিচয় দিতে চাই আমি কথা দিচ্ছি সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন ডাকসুর বিপি হওয়ার পরে তার কোনো পরিবর্তন হবে না ইনশাল্লাহ শিক্ষার্থীদের যে কোনো সমস্যা ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকি আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাল্লাহ প্রিয় উপস্থিতি